সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি আমি সাফায়াত মৃদুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
চেন্নাই টেস্টের নিয়ন্ত্রণ বাংলাদেশের হাত থেকে ভারতের কাছে চলে গেছে স্বীকার করেছেন হাসান মাহমুদ। আর তার পেছনে বোলারদের নিয়ন্ত্রণহীন বোলিং আর উইকেটের আচরণ বদলকেই দায় দিচ্ছেন তিনি। দ্বিতীয় দিন চারশোর মধ্যে ভারতকে আটকে রাখার আশা বাংলাদেশ পেসারের।
হ্যাঁ, আমরা ডমিনেট করতেছিলাম সকাল থেকে, বাট উইকেট এখন খুব ভালো হয়ে গেছে। একটা সময় মোমেন্টাম ছিল আমাদের দিকে, বাট এখন শিফট হয়ে গেছে। আমার মনে হয় আমরা আরেকটু বাউন্ডারি মিনিমাইজ করে বোলিং করাটা খুবই দরকার ছিল। আরেকটু গুছিয়ে বোলিং করতে পারলে হয়তো রান আরেকটু কম হতে পারতো। কালকে আবার যদি ওদের আর্লি ব্রেক থ্রু করতে পারি তাহলে আমরা অবশ্যই আবার গেমে ফিরে আসবো ইনশাল্লাহ।
বাংলাদেশের পেস বোলিংয়ের উত্থান অবাক করেছে ভারতীয় মিডিয়া মিডিয়াকেও। তাদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ভারতের ব্যাটিং অর্ডারে ধস নামানো হাসান মাহমুদ। বাংলাদেশ পেসারের নারী নক্ষত্র খুঁজে বের করতে উঠে পড়ে লেগেছে। চব্বিশ বছর ধরে বাংলাদেশ ভারতের সব ম্যাচ কভার করেছেন সুনন্দন লেলে। হাসান মাহমুদের বোলিংয়ে মুগ্ধ ভারতীয় প্রবীণ এই সাংবাদিক।
কে এই হাসান মাহমুদ? প্রশ্নটা ভারতীয় গণমাধ্যমের। টাইমস অব ইন্ডিয়া থেকে এনডিটিভি, শিরোনামে টাইগার পেসার, যার আগুনে বোলিংয়ে ছারখার team India top order. Rohit Sharma, Shubman Gill, Virat Kohli, Rishabh পন্থরা অসহায় হাসান মাহমুদের আঘাতে। গেল চব্বিশ বছরে বাংলাদেশ ভারতের সব ম্যাচ কভার করেছেন সুনন্দন লেলে। হাসান মাহমুদের বোলিংয়ে মুগ্ধ ভারতের প্রবীণ সাংবাদিক।
This guy I've been watching closely since uh, last fifty over World Cup.
গেল ওয়ানডে বিশ্বকাপ থেকে আমি হাসানকে ফলো করি।
He knows his limitations, he knows his plus points, and he plays around that.
O সীমাবদ্ধতা জানে, নিজের শক্তির জায়গাটাও বুঝে, কোনো বোকামি করে না।
He never steps out to do something stupid or nonsense.
ধারাবাহিকভাবে লাইন লেন্থ ধরে বল করে। আর হাসানের আউটসুইংগুলো এত সুন্দর, batsman দ্বিধায় পড়ে যায়।
He bowls within his limitations. The best part of his bowling is beautiful outswinger.
শুধু হাসান নয়, টাইগার পেস ইউনিটের প্রশংসা ঝরেছে দেশটির সাংবাদিকদের কণ্ঠে। নাহিদ রানার গতি, তাসকিনের অভিজ্ঞতা নতুন বাংলাদেশের গল্প বলে।
Bangladesh cricket has been hampered with less amount of good fast bowlers under their armory.
বাংলাদেশের cricket এতদিন মানসম্মত পেসারের অভাবে ভুগেছে, কিন্তু এখন খুব ভালো মানের pacer পেয়েছে।
But now I would say you have to take care of these young guys, because Taskin is an experienced campaigner, Hasan Mahmud as well as Nahid Rana.
এদের যত্ন নেওয়া দরকার। Taskin অভিজ্ঞ, নাহিদ রানার দারুণ গতি। ওরা যেভাবে বল করছে, বাংলাদেশ টেস্টেও সমীহ করার মতো দল হয়ে উঠবে।
These fast bowlers, you have to take care of them.
One day ফরম্যাটে যেমন বাংলাদেশকে সমীহ করতে বাধ্য হয় সবাই, তেমনি টেস্টে ধীরে ধীরে উপরের কাতারে যাচ্ছে টিম টাইগার, যার মূলে বাংলাদেশের গতির রাজারা। Ashrik Rudra, channel twenty four, Chennai, Bharat.
এদিকে মিরপুরে অনুশীলন করেছে টি টোয়েন্টি দলের ক্রিকেটাররা। টানা তৃতীয় দিনের মতো ম্যাচ সিনারিওতে নিয়েছে প্রস্তুতি। কোচিং স্টাফের নজর কেড়েছেন জিসান আলম। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি স্কোয়াডে চমক হতে পারেন এই ব্যাটার। ফিটনেস ইস্যুতে টেস্ট দলের সঙ্গী হতে না পারা শরীফুল ফিরে পেয়েছেন বোলিং ছন্দ।
মিরপুরে টি টোয়েন্টি মেজাজে ক্রিকেটারদের ব্যাটিং, অনুশীলনে বড় শট খেলার প্রবণতা। তৃতীয় দিনের মতো ম্যাচ সিনারিওতে সেরেছে প্রস্তুতি। আউট হয়েও ফের ব্যাট করতে নেমেছিলেন মাহমুদুল্লাহ। তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারিদের চেষ্টা ভুল ত্রুটি শুধরানোর। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ ঘিরে তীব্র গরমে ঘাম ঝরিয়েছে। এই ধকল কাটাতে ক্রিকেটারদের বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতে যাওয়ার আগে নিজেদের মধ্যে খেলবে প্রস্তুতি ম্যাচ।
ছোট ছোট সিনারিওতে কার কি রোল হবে এবং কিভাবে আসলে ওই জায়গাগুলোতে খেলবে, এই জায়গাগুলোতে ধরে আমরা প্র্যাকটিস করা। এখন তিন দিন রেস্ট আছে, রেস্টের পরে আমরা দুই দিন প্র্যাকটিস করব, তারপরে তিনটা ম্যাচ খেলবো আমরা নিজেদের মধ্যে।
টি টোয়েন্টি স্কোয়াডে চমক হতে পারেন জিসান আলম। পাওয়ার হিটিংয়ে সামর্থ্যের জন্য নির্বাচকদের নজরে তরুণ। হোম অফ ক্রিকেটে টি টোয়েন্টি দলের সঙ্গে করছেন অনুশীলন।
আমরা ন্যাচারালি হিটার খুঁজছি, যে মাইন্ডসেট নিয়ে খেলে বা ওর খেলার যে প্যাটার্ন আছে, এটা ওই জায়গায় গেলে আসলে কি কি ওই চ্যালেঞ্জ ফেস করছে করবে এবং ওইগুলা নিয়ে আসলে কাজ করা।
টেস্ট মিস করলেও শরীফুল থাকবেন টি টোয়েন্টি সিরিজে। বাহাতি পেসার ফিরে পেয়েছেন বোলিং রিদম।
আমরা আশা করতে পারি সে ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টি সিরিজে সে অ্যাভেলেবেল থাকবে।
টি টোয়েন্টি দলের অনুশীলনের মাঝে চেন্নাই টেস্টের খোঁজ রেখেছেন সোহেল ইসলাম। রোহিত কোহলিদের উইকেট নেয়া হাসান মাহমুদের ভূয়সী প্রশংসা বিসিবি কোচের। Ariful Islam, channel twenty four, Dhaka.
এবার নারী এই দলের শ্রীলঙ্কা সফরের খবর জানাবো। ওয়ানডের পর টি টোয়েন্টি সিরিজও জিতল বাংলাদেশ। পঞ্চম ও শেষ ম্যাচে লঙ্কানদের আট উইকেটে হারিয়ে চার এক ব্যবধানে সিরিজ নিজেদের করে নিয়েছে সফরকারীরা। কলম্বোয় টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। টাইগ্রেস বোলিং তোপে মাত্র চুয়ান্ন রানে গুটিয়ে যায় শ্রীলঙ্কা। একমাত্র ব্যাটার হিসেবে দু অঙ্কের কোটা পেরিয়েছেন চেথানা ভিমুক্তি। রাবেয়া খান তিন আর দুটি করে উইকেট নেন মারুফা আক্তার, নাহিদা আক্তার ও ফাহিমা খাতুন। জবাবে শূন্য রানে সাথী রানী ফিরলেও দুই উইকেট হারিয়ে পঞ্চাশ বল আগে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। তেত্রিশ রানে অপরাজিত ছিলেন ওপেনার দিলারা আক্তার। এই দলের মোড়কে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে শ্রীলঙ্কা সফর শেষ করল বাংলাদেশের নারীরা।
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
ফিফা র্যাঙ্কিংয়ে আরও দু ধাপ পেছালো বাংলাদেশ। সেপ্টেম্বরে হালনাগাদ করা র্যাঙ্কিংয়ে একশো ছিয়াশিতে লাল সবুজ। র্যাঙ্কিংয়ে উন্নতির লক্ষ্যে ভুটানের বিপক্ষে দুই প্রীতি ম্যাচ খেলেছিল বাংলাদেশ, কিন্তু এক জয়ের সঙ্গে এক হারে দুদলই দু ধাপ করে পিছিয়েছে। একশো চুরাশিতে নেমে গেছে ড্রাগন বয়েজ, তাদের দু ধাপ পেছনে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ায় সবচেয়ে এগিয়ে একশো ছাব্বিশে ভারত। বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষ এক পনেরোতে কোনো পরিবর্তন নেই। বিশ্বকাপ বাছাইয়ে শেষ ম্যাচে হারলেও শীর্ষস্থান ধরে রেখেছে আর্জেন্টিনা। পাঁচে ব্রাজিল, সেরা দশে আরেক লাতিন প্রতিনিধি কলম্বিয়া, বাকি সব দল ইউরোপের।
কাল শুরু হচ্ছে সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ। থিম্পুর চাংলিমিথান স্টেডিয়ামে উদ্বোধনী দিন বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। সন্ধ্যা ছয়টায় শুরু হবে খেলা। টুর্নামেন্ট পূর্ব সংবাদ সম্মেলনে হাজির ছিলেন দলগুলোর অধিনায়ক ও কোচেরা। বাংলাদেশ অধিনায়ক নাজমুল হুদা ফয়সালের কাছে ম্যাচটা প্রতিশোধের। গেলবার ভারতের কাছে হারা দলটার প্রায় সবাই এবারও আছে, তাই লক্ষ্য জয়। তবে কোচ সাইফুল বারী টিটু চিন্তিত প্রস্তুতি ম্যাচ না খেলা ও সমুদ্রপৃষ্ঠ থেকে থিম্পুর উচ্চতা।
টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচটা ইম্পর্টেন্ট হয়, আবার সেটা যদি ইন্ডিয়ার সাথে পড়ে তো এটা একটা বড় ব্যাপার। সো আমার মনে হয় হোপফুলি ছেলেরা তৈরি এই ব্যাপারে যে কিভাবে হ্যান্ডেল করবে।
ইন্ডিয়া বরাবরের মতো ভালো টিম, বাট আমরাও এখানে জানি আমরা এখানে কী জন্য এসেছি। আমাদের যে টার্গেট আমরা ওটা করার চেষ্টা করব।
They are uh, uh, one of the toughest uh, opponents in uh, S A F, and um, uh, overall they have uh, done quite well in all the age groups in S A F, and um, I think it's gonna be a, a, a tough match.
এদিকে অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ বাছাই খেলতে ভিয়েতনামে বাংলাদেশ দল বৃহস্পতিবার সকালে হ্যানয় পৌঁছায় লাল সবুজের প্রতিনিধিরা। যদিও প্রস্তুতি ম্যাচের ঘাটতি নিয়েই ভিয়েতনামে পা রেখেছে মারুফুল হকের দল। আবহাওয়ার সাথে মানিয়ে নিতে বৃহস্পতিবারই মাঠে নেমেছে বাংলাদেশ। একুশ সেপ্টেম্বর প্রথম ম্যাচে প্রতিপক্ষ সিরিয়া। গ্রুপে স্বাগতিক ভিয়েতনাম ছাড়াও আছে ভুটান ও গুয়াম। চলে গেলেন স্বাধীন বাংলা ফুটবল দলের আরও এক সদস্য বিমল কর। বৃহস্পতিবার ঢাকায় সিএমএইচে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উননব্বই বছর। দুপুরে ফুটবল ফেডারেশন ভবনে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার দেওয়া হয়। পতাকা দিয়ে ঢেকে দেওয়া হয় তার মরদেহ। এরপর অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য নিয়ে যাওয়া হয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা ফুটবল দলের সক্রিয় সদস্য ছিলেন বিমল। খেলেছেন আজাদ স্পোর্টিং, ভিক্টোরিয়া ও ওয়ান্ডারার্সের হয়ে। এরপর ফুটবল রেফারি হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেন। এবার দেশের বাইরে ক্রিকেট গল টেস্ট দ্বিতীয় দিন শেষে পঞ্চাশ রানে পিছিয়ে নিউজিল্যান্ড। প্রথম ইনিংসে শ্রীলঙ্কার করা তিনশো পাঁচ রানের জবাবে ব্ল্যাক ক্যাপদের সংগ্রহ চার উইকেটে দুইশো পঞ্চান্ন রান। সাত উইকেটে তিনশো দুই রান নিয়ে দিন শুরু করা শ্রীলঙ্কা থামে তিনশো পাঁচ রানে। দ্বিতীয়বারের মতো পাঁচ উইকেট নেন উইলিয়াম ওরুরকে। এজাজ প্যাটেল ও গ্লেন ফিলিপসের শিকার দুটি করে। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করেন কিউই ব্যাটার টম ল্যাথাম। যদিও আরেক উদ্বোধনী ব্যাটার ডেভন কনওয়ে ফিরেছেন সতেরো রান করে। এরপর ল্যাথাম ও উইলিয়ামসন করেন তিয়াত্তর রানের জুটি। ল্যাথাম সত্তর আর ইনজুরি থেকে ফিরে প্রথমবার ব্যাট করতে নেমে উইলিয়ামসন করেছেন পঞ্চান্ন রান। শেষ করবে গুলে স্পোর্টস টোয়েন্টি ফোর খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।